আজকে ঢাকা ব্রাঞ্চের আমাদের ইলেকট্রিক্যাল ইনস্টলেশন মেনটেন্যান্সের সাতজন স্টুডেন্ট একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসে যে তারা ঢাকা থেকে সৈয়দপুর ব্রাঞ্চে শিফট হবে। অর্থাৎ ইলেকট্রিক ইনস্টলেশন মেনটেন্যান্সের যে হাউস ওয়ারিং পার্ট আছে সেটা ঢাকাতে করবে আর বাকিটা করবে সৈয়দপুরে। তা সেখান থেকে তাদের সঙ্গে কথা বললাম যে কেন সৈয়দপুর যাচ্ছেন, তারা বললেন স্যার এখানে একটা ভালো পরিবেশ আছে, গ্রামের পরিবেশ আছে, আমরা যদি কিছুদিন পর দেশের বাইরে চলে যাব তা আমরা একটু গ্রামের পরিবেশে একটু ঘুরে আসতে চাই। তো এই জন্যই আসলে তারা সৈয়দ ঢাকা থেকে সৈয়দপুরে শিফট হচ্ছে এবং তাদের খোঁজখবর নেই এবং তাদের লেখাপড়ার অগ্রগতিগুলো দেখি আমরা যে তারা ড্রয়িংগুলা, ডায়াগ্রামগুলা এবং হিসাব নিকাশ ক্যালকুলেশনগুলো যেগুলো আমরা শেখাই আমাদের বইয়ে আছে, কোর্সের মধ্যে আছে, আমরা প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল উভয় জিনিসই শেখাই এবং সেগুলো ইন্সপেকশন করলাম, দেখলাম তারা অনেক ভালো করতেছে এবং তারা সত্যি সত্যিই ঢাকা থেকে সৈয়দপুর যেতে চায় একটু ভালো শেখার জন্য। তা আমি তাদের অ্যাপ্লিকেশনটা অনুমোদন করে দিয়েই এবং তাদেরকে বলি যে ভালোভাবে যান এবং আমাদের দেশে এবং দেশের বাইরে যখন যাবেন আমাদের নাম উজ্জ্বল করবেন, কারণ আমরা যদি শিখে এরকম ভালোভাবে প্রপারভাবে ড্রয়িং ডিজাইন নিজেরা করতে পারি, সেই অনুযায়ী কাজ করি, তাহলে এটা আমাদের দেশের সুনাম। এদিকে হচ্ছে আমার বড় ছেলে, সে যখন আমার অফিসে আসে আমার বই, আমার খাতা কলম, তারপরে হচ্ছে আমাদের টুলস সব নিয়ে সে ঘাটাঘাটি করে এবং দেখে, এবং আমাদের যে বইগুলো আছে সেই বইগুলোরও স্টক শেষ হয়ে যায়, বই নিয়ে আলোচনা হচ্ছে। তা ইনশাল্লাহ আজকেই আমাদের বইয়ের স্টক চলে আসবে, অ্যাভেলেবেল স্টক পাবেন। আমি কালকেই দেখা দেবো আপনাদের কতগুলো স্টক আছে। যারা যারা বই কিনতে চান দ্রুত অর্ডার করেন। এভাবে আমাদের সবুজ একটা বিল নিয়ে আসে একটা ব্যাটারির, আমরা একটা ব্যাটারি কিনছি প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য। আগে থেকে একটা ব্যাটারি ছিল, সেই ব্যাটারিটা রিপ্লেস করে নিছি, অর্থাৎ ব্যাটারিটা আমাদের চার্জ উঠতেছিল না, এই জন্য ব্যাটারি রিপ্লেস করে হ্যামকোর ব্যাটারি নেই। তা যদিও এর আগে আমরা অন্য ব্র্যান্ডের ব্যাটারি ইউজ করতাম, সেটা হচ্ছে সাইফ পাওয়ার, সেটা মার্কেটে না থাকার কারণে হ্যামকো ব্যাটারি রিপ্লেস ব্যাটারি নেই। এটা হচ্ছে একশো এম্পিয়ারের, এটা শুধু জাস্ট প্র্যাকটিক্যাল করানোর জন্য। এছাড়াও আমাদের অফিসে আরও ব্যাটারি আছে, অর্থাৎ দুইশো দুইশো চারশো এম্পিয়ারের ব্যাটারি আছে, বড় বড় তিন চারটা ব্যাটারি আছে, কিছুক্ষণ পর দেখাবো ব্যাটারিগুলো। তা আমাদের চেষ্টা করি যে প্রতিটা ক্লাসে বা প্রতি মাসে আমাদের ইনস্টিটিউটকে ডেভেলপ করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যেভাবে হচ্ছে আপনার স্টুডেন্ট ভালোভাবে শিখবে সেটাই। আর এই ব্যাটারি নিয়ে অতি দ্রুতই কয়েকটা ভিডিও আসবে যে ব্যাটারি কীভাবে আপনি এসিড টেস্ট করবেন, গ্র্যাভিটি টেস্ট করবেন, এই জিনিসগুলো নিয়ে দ্রুত ভিডিও আসবে। তা আমাদের ওই পাশে যে সার্ভার রুম আছে, সেই সার্ভার রুমে আমাদের আইপিএস কানেকশন আছে এবং এখানে ক্লাস চলতেছে লাইটিং প্রোটেকশনের। তো এই যে সার্ভার রুম, এখানে দেখেন আমাদের আইপিএস, এবং এই আইপিএস থেকে আমরা কিন্তু টোটাল ব্যাকআপ পাই। এখানে আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু।